যদি প্রশ্ন করা হয় পৃথিবীর একমাত্র নিষিদ্ধ দেশ কোনটি, তাহলে সবাই বলবে তিব্বত। কিন্তু এই নিষিদ্ধের পেছনের রহস্য অনেকেরই অজানা। শত শত বছর ধরে হিমালয়ের উত্তর অংশে দাঁড়িয়ে আছে তিব্বত নামের এই রহস্যময় রাজ্যটি। তিব্বতে যে কি আছে সে ব্যাপারে সবার মনে রয়েছে জিজ্ঞাসা। হিমালয়ের উত্তরে অবস্থিত ছোট একটি দেশ তিব্বত। 1912 সালে খ্রিস্টাব্দে ত্রয়োদশ দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত গণচীনের একটি স্বশাসিত অঞ্চল তিব্বত। মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল। এই অঞ্চলটি চীনের অংশ হলেও এখানকার অনেক তিব্বতী এই অঞ্চলকে চীনের অংশ মানতে নারাজ। 1959 সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতীয়রা স্বাধিকার আন্দোলন করলে সেটি ব্যর্থ হয়। তখন দালাই লামার নেতৃত্বে অসংখ্য তিব্বতী ভারত সরকারের আশ্রয় গ্রহণপূর্বক হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস শুরু করেন। সেখানে স্বাধীন তিব্বতের নির্বাসিত সরকার প্রতিষ্ঠিত হয়। সুউচ্চ হিমালয় পর্বতমালার উত্তর প্রান্তে অবস্থিত তিব্বত মালভূমি একাধিক কারণে বিশ্বখ্যাত। পৃথিবীর সর্বোচ্চ জনপদ থেকে শুরু করে দীর্ঘতম রানওয়েটির অবস্থান এই তিব্বতেই। শুধু তাই নয়, ব্রহ্মপুত্র এবং সিন্ধু হ্রদের মতো একাধিক গুরুত্বপূর্ণ জলধারার উৎপত্তিও এই তিব্বত মালভূমিতেই। বর্তমানে তিব্বতের রাজনৈতিকভাবে চীনের অংশ হলেও অতীতে তিব্বত সাম্রাজ্যের আধিপত্য ছিল পুরো পূর্ব এশিয়া জুড়ে। এমনকি 1930 সালেও চীনের কিছু অংশ দখল করে নিয়েছিল এই সাম্রাজ্যের সেনাবাহিনী। তাছাড়া বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে সর্বোচ্চ মালভূমি পানির এই তিব্বতই অবস্থিত। এসব ভৌগোলিক কারণে তিব্বতের অধিবাসীরা সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উচ্চতায় বসবাসকারী মানুষের তুলনায় অনেক বেশি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকে। শান্ত নিরিবিলি পরিবেশ ও চারিদিকে ব্যস্ত শহরের উঁচু উঁচু বিল্ডিং, অবিশ্রান্ত বাড়তে থাকা গাড়ির হর্ন থেকে একটু মুক্তি পেতে ইচ্ছে থাকলে অবশ্যই একটা জায়গার কথা মনে পড়ে যায়, সেটি হল তিব্বত। এটি মূলত বৌদ্ধ এবং বনধর্মের মানুষের অঞ্চল। বর্তমানে পৃথিবীর সব থেকে উঁচু স্থানে অবস্থিত প্রাসাদে তিব্বতের রাজধানী লাসার মধ্যে অবস্থিত। বৌদ্ধ ধর্মগুরু দলাই লামার একসময়ের এই প্রাসাদটি তার শীতকালের বাসস্থান ছিল। এখন প্রাসাদটির নাম পোতালা প্যালেস। চায়নার একটি স্বশাসিত অঞ্চল হল তিব্বত। দেশের চারিদিকে যদি নজর রাখেন তবে দেখতে পারবেন আশেপাশে সব জায়গাতেই ঢেউ খেলানো উঁচু নিচু পাহাড় পর্বত। তাই তো হিমালয়ের কিছুটা পার্ট তিব্বতে থাকায় এবং এর উঁচু উঁচু শৃঙ্গগুলোর জন্য অনেকে এর ছদ্মনাম দিয়েছে পৃথিবীর ছাদ। এই প্রাচীনকালের বৌদ্ধ ধর্মের একেবারে উৎস হল তিব্বত। সেখানকার বৌদ্ধ ধর্মগুরু স্তূপ এবং শান্ত নিরিবিলি পরিবেশ অনেক আধ্যাত্মিক এবং শান্তিপ্রিয় মানুষকে টেনে নিয়ে যায় এই জায়গায়।
চীনের একটা অংশ বলতে পারেন একটা অঞ্চল হল তিব্বত। এর চারিদিকে ভারত, নেপাল, ভুটান এবং উত্তর পূর্ব দিকে সেন্ট্রাল চায়না রয়েছে। তিব্বত সাধারণত দুই ভাগে বিভক্ত, যার দুটো অঞ্চল ছিল হ্রদ অঞ্চল এবং নদী অঞ্চল। পৃথিবীর সব থেকে উঁচু শৃঙ্গটা নেপাল এবং তিব্বতের সীমানাতেই রয়েছে, যার নাম মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্টের কথা আমরা সকলেই কম বেশি জানি, যার উচ্চতা ৮,৮৪৮ মিটার, যার ফলে পাহাড় পর্বত অঞ্চল বেশি থাকায় আবহাওয়া খুবই মনোমুগ্ধকর পরিবেশ। বৌদ্ধ ধর্ম তিব্বতের প্রধান ধর্ম, তবে খ্রিস্টান ও ইসলাম ধর্মের মানুষও তিব্বতে আছে। তিব্বতে তিব্বতীয় বৌদ্ধ ধর্ম এবং বন এটা দুই প্রধান ধর্ম। তিব্বতীয় বৌদ্ধ ধর্ম মতে পূর্ব ভারত থেকে আসা সংস্কৃত বৌদ্ধ সংস্কৃতির অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে মহাযান এবং বজ্রযান নামের বৌদ্ধ ধর্মের দুটি শাখা থেকে। ১৯৫৯ সালে তিব্বতের ১৪তম দলাই লামার সাথে চীন সরকারের মতের পার্থক্য দেখা দিলে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। পরে চীনের সরকার নিজেদের থেকে সেখানে পাঞ্চেন লামা নামে দালাই লামার উত্তরাধিকারী হিসেবে একজনকে আসনে বসিয়ে দেন। তিব্বতের এলে ইয়াকের নাম আসবে না এমনটা হয় না। ইয়াকের দুধ, ইরাকের মাংস, এমনকি ইরাকের পশম থেকে তৈরি গরম কাপড় তিব্বতে নিয়মিতভাবে ব্যবহার করা হয়। তাছাড়া তিব্বতের মন্দিরগুলোতে ইরাকের দুধের তৈরি মাখনের গন্ধ সবসময় পাওয়া যায়। তাই বলতে পারেন ইয়াক তিব্বতের মানুষের জীবনযাত্রার বিশেষ মাধ্যম। পৃথিবীর ৪৬% জনসংখ্যা কোনো না কোনোভাবে তিব্বত থেকে উৎপন্ন অথবা তিব্বতের ভেতর দিয়ে বয়ে যাওয়া নদীর ওপরে নির্ভর করে। তাই তিব্বতের ইংরেজিতে আরও একটা ছদ্মনাম আছে, তার নাম হল থার্ড পোল, কারণ তিব্বতে প্রচুর পরিমাণ বরফ এবং জল দেখা যায়। পর্বতরোহীদের কাছে স্বর্গরাজ্য এই পাহাড় পর্বতগুলোকে দেখতে সুন্দর লাগে বটে, তবে জানেন কি, সেই পাহাড় পর্বতের উঁচুতে উঠতে গেলে অক্সিজেন কমে যায়, এমনকি অনুভব হয় প্রত্যেকেরই। স্বাভাবিক থেকে ৪০% অক্সিজেন কম থাকে তিব্বতের এইসব অঞ্চলে, তাই ঘুরতে গেলে শরীর সুস্থ রাখাটা দরকার। একবিংশ শতাব্দীতেও তিব্বতের মানুষ অদ্ভুত রাজনীতির উপরে নির্ভর করে। তিব্বতের মানুষের মৃতদেহকে কবর বা নষ্ট না করে সে দেহটাকে কোনো উঁচু পাহাড়ের উপর রেখে দেওয়া হয়। সেখানে শকুন বা কোনো মাংস খাদক প্রাণী সেগুলিকে খেয়ে নেয়। এখানকার বৌদ্ধ ধর্মের মানুষের মধ্যে পূর্ণজন্মের একটা বিশ্বাস আছে। তাছাড়া এমনিতেই দেখতে গেলে পাহাড় পর্বতে ভরা অঞ্চলের কবর দেওয়ার জায়গা খুঁজে পাওয়া মুশকিল, তাই এখানকার মানুষ এই পদ্ধতিকে মেনে নিতে কোনো অসুবিধা হয়নি।
তিব্বতে পর্যটক গাড়িগুলোর উপরে সরকার নজর রাখে, সেখানে ক্যামেরা লাগানো থাকে। তাই গাড়ি উল্লেখিত স্পিডের থেকে বেশি চললে অথবা সরকারি বিরুদ্ধে কোনো কাজে কোনোভাবে লিপ্ত হলে রেডিওর মাধ্যমে সেখানে সাবধানতা দেয়া হয়। এমনকি রাস্তায় কোথাও কেমনভাবে চলতে হবে তারও নির্দেশ এই রেডিওর মাধ্যমে দেয়া হয়ে থাকে। তাই সরকারের চোখে পর্যটকেরা সবসময় থাকে। গণচীনের একটি স্বশাসিত অঞ্চল হল তিব্বত। মধ্য এশিয়া অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল। তিব্বতীয় মালভূমির গড় উচ্চতা 16,000 ফুট, যার কারণে এই অঞ্চলকে পৃথিবীর সাধু বলা হয়ে থাকে। প্রবাসী অনেকে তিব্বতীয় এই অঞ্চলকে গণচীনের একটি অংশ হিসেবে মানতে সম্মত নন। 1959 সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতের অস্বীকারের আন্দোলনে ব্যর্থ হয়। তখন দলাই লামার নেতৃত্বে অসংখ্য তিব্বতী ভারত সরকারের আশ্রয় গ্রহণপূর্বক হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস আরম্ভ করেন। সেখানেই ভূতপূর্ব স্বাধীন তিব্বতের নির্বাসিত সরকার প্রতিষ্ঠিত হয়। যতবারই নিষিদ্ধ নগরীর কথা উঠেছে তখনই পিছিয়ে আসতে হয়েছে পর্যটকদের। স্বভাবতই প্রশ্ন বাড়তে থাকে। বহু প্রশ্নের মধ্যে শীর্ষে ছিল, কি আছে ওখানে, কেন সেখানে মানুষকে যেতে দেয়া হয় না? সত্যি বলতে এটা মেনে নিন যে শুধু আপনি নন, গোটা পৃথিবীর মানুষের কাছেই তিব্বত এক রহস্যময় নগরী। আধুনিক সময়ে বহু ভূগোলবিদ পৃথিবীর বহু রহস্য উন্মোচন করেছেন। তারাও মেনে নিয়েছেন তিব্বতের রহস্য ভাঙ্গার নয়। কেন সেটি জানার চেষ্টা করা যাক। তিব্বত রয়েছে হিমালয়ের উত্তরে। 1912 খ্রিস্টাব্দে ত্রয়োদশ দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত গণচীনের একটি স্বশাসিত অঞ্চল তিব্বত। যদিও চীন ও তিব্বতের কিছু মানুষ প্রায় তিব্বতকে নিজেদের অংশ বলেই দাবি করেন। এটা সত্যি যে সেখানকার অনেক তিব্বতী আবার এই অঞ্চলকে চীনের অংশ মানতে রাজি নয়। 1959 সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতীরা স্বাধিকার আন্দোলন করেছিল, অবশ্য সেটি ব্যর্থ হয়েছিল। এ তো গেল ইতিহাস। মানুষ কেন সেখানে যেতে পারছে না? আসলে তিব্বত খুবই দুর্গম এলাকা। প্রকৃতির চোখে ধাঁধিয়ে দিলে সেখানে পৌঁছানো খুবই কঠিন। কিছু ক্ষেত্রে জীবন ধারণ করা রীতিমতো ভয়ঙ্কর ব্যাপার। প্রাণ শঙ্কার কথা যদি উঠে তবে হ্যাঁ সূচক। প্রকৃতি চোখ ধাঁধিয়ে দিল সেখানে পৌঁছানো খুব কঠিন। কিছু ক্ষেত্রে জীবন ধারণ করার রীতিমতো ভয়ঙ্কর হয়। একটু ভেবে দেখুন, লাসার চারদিক। রাজধানী lhasa থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে মরুভূমি। মরুভূমিটির নাম হল গোবি মরুভূমি, বালুর সমুদ্র। এদিক থেকে লাসায় পা বাড়ানোর কথা কেউ ভাববে না, এটা চোখ বন্ধ করেই বলা চলে। এটি পেরিয়ে তিব্বতে আসা সত্যিকার অর্থেই প্রাণঘাতী। দুর্গম পাহাড় পেরোনোর তো প্রশ্নই ওঠে না, যে কারণে শত শত বছর মানুষ তিব্বতকে এড়িয়ে চলেছে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হল তিব্বতের উচ্চতা। পাহাড় ঘেরা তিব্বত যেন পৃথিবীবাসীর কাছ থেকে মুখ লুকিয়ে রেখেছে। তিব্বতের বেশিরভাগ ভূভাগ সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুটেরও উপরে অবস্থিত। এই উচ্চতায় স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চালান মোটেই সম্ভবপর নয়। বাইরের জগতের মানুষের কাছে সেটি এড়িয়ে যাওয়াটাই প্রথম ও একমাত্র ভালো সিদ্ধান্ত। এই উচ্চতায় বসবাস করা সম্ভব নয় বলেই লাসার দিকে পা বাড়ানোর সাহস তেমন কেউ করা হয় না। lhasa এতই উঁচু যে একে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। এত গেল উচ্চতা। এবার বিরূপ আবহাওয়ার দিকটাও জেনে নেওয়া যাক। তিব্বতের স্থলভাগ বছরের প্রায় ৮ মাস তুষারে ঢেকে থাকে। এই শীতে জীবনধারা খুবই কঠিনতর। যোগাযোগ ব্যবস্থা বলে কিছুই অবশিষ্ট থাকে না। এসব কারণে বহুকাল ধরেই তিব্বতকে নিয়ে বহু রহস্য ঘুরপাক খাচ্ছে। এগুলো কিছুটা মিথ, কিছুটা সত্য, সবটাই তিব্বতের রাজধানী লাসাকে ঘিরে। একসময় লাসার বহু বিশ্বের কারো ঢুকার অনুমতি ছিল না। লাসায় বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে সবার কাছে একটি রহস্যময় জগৎ হিসেবে পরিচিত ছিল। সম্রাট সগেন পো তিব্বতের রাজধানী lhasa নগরীর প্রতিষ্ঠাতা। ৬৪১ খ্রিস্টাব্দে সম্রাট একটি বিরাট জলাশয় ভরাট করে প্রাসাদ এবং মন্দির প্রতিষ্ঠা করেন। তিব্বতের বিভিন্ন মন্দিরের ভিতরে সোনার তৈরি বড় বড় প্রদীপ মাখন দিয়ে জ্বালানো থাকে। ৪,০০০ ভরি ওজনের একটি প্রদীপও সেখানে রয়েছে। তিব্বতের চতুর্দিকে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পাহাড় ও গুহা। সেই পাহাড়ি গুহাগুলোতে বাস করে বৌদ্ধ পুরোহিত লামারা। তিব্বতীদের মধ্যে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তাদের প্রধান ধর্মগুরুর নাম দালাই লামা। ধর্মগুরু বা দালাই লামা বাস করেন সোনার চড়া দেওয়া পোতালা প্রাসাদে। তিব্বতীদের বিশ্বাস, যখনই কেউ দালাই লামার পদে অভিযুক্ত হন তখনই ভগবান বুদ্ধের আত্মা তার মধ্যে আবির্ভূত হয়। দালাই লামা নির্বাচনের পদ্ধতিটাও বেশ রহস্যময় এবং রোমাঞ্চকর। পোতালা প্রাসাদ। লাসায় বিখ্যাত পোতালা প্রাসাদ। এই প্রাসাদটি প্রথমবারের মতো বহির্বিশ্বের মানুষ দেখতে পায় ১৯০৪ সালে। আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এই বিখ্যাত অট্টালিকার ছবি ছাপা হয়। এই ছবি ছাপা হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ এই বিশাল প্রাসাদের ছবি দেখতে পাননি। এখানে দালাই লামা বা বৌদ্ধ ধর্মগুরু থাকেন। তিব্বতীদের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। lhasa জুড়েই ধর্মীয় আচার চর্চা করা হয়ে থাকে। তিব্বতীদের প্রধান ধর্মগুরু দালাই লামার বাসস্থান ও লাসার পোতালা প্রাসাদে। শোনা যায় এই প্রাসাদের চূড়া সোনার তৈরি। এছাড়াও শহর জুড়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির, এমনকি সেখানে ৪,০০০ ভরি ওজনের একটি প্রদীপও আছে। জনসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ থাকায় ধীরে ধীরে এই অঞ্চলটি পরিচিত হয়ে ওঠে নিষিদ্ধ নগরী হিসেবে। শুধু দালাই লামাদের নিষেধাজ্ঞাই নয়, লাসার প্রকৃতিও এই শহরটিকে রহস্যময় করে রেখেছে। lhasa অবস্থানগতভাবেই একেবারে বিচ্ছিন্ন একটি অঞ্চল। পৃথিবীর উচ্চতম শহর লাসা, যার উচ্চতা ১১,৯৭৫ ফুট। পর্যটকদের জন্য নিষিদ্ধ নগরী তিব্বত যতটাই আকর্ষণীয়, ঠিক ততটাই ভয়ঙ্কর।